নমস্কার, আমরা বনাঞ্চল ছৌ ডান্স একাডেমী থেকে একটা নতুন অসুরের ঝুমুর নিয়ে আসছি। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবে, কমেন্ট করবে, ভালো হলে খারাপ হলো। নমস্কার। আ আ না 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 না। এখন ছনা চাই অসুর,
আর কি ভাই?
ছাড়ি দিছে কসুর,
ও
আর লাপি ঝাপা তালে নাই ফাঁক, দাদাবাজি ছাড়া কিছু নাই। তাই ঢলিদারের করহ যত দেখিতে পারো,
আর কেমন ভাই?
তাই ঢলিদারের করহ যত দেখতে পারো, ধুলাই উড়াই দেখো আসরে হায় হায়, ধুলাই উড়াই দেখো আসরে এহে এ এ।
বারে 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 বারে।
জীবন বাজি রেখে সুনামের তরে ধুলাই উড়াই দেখো আসরে, ধুলাই উড়াই দেখো আসরে হায় হায়, ধুলাই উড়াই দেখো আসরে। জীবন বাজি রেখে সুনামের তরে ধুলাই উড়াই দেখো আসরে, হায় হায়, ধুলাই উড়াই দেখো আসরে, হায় হায়, ধুলাই উড়াই দেখো আসরে। জীবন বাজি রেখে সুনামের তরে ধুলাই উড়াই দেখো আসরে। মায়ার পাকে ডুবে রলি, মানিক ভেবে রাং কুড়ালি, মায়ার পাকে ডুবে রলি, মানিক ভেবে রাং ডালি। এখন আসাম যাওয়া শূন্য পেলি, আসাম যাওয়া শূন্য পেলি, সব খাবালি জনমের মতো, সব খাবালি জনমের মতো। জীবন নদীর ঘূর্ণি পাকে, জীবন নদীর ঘূর্ণি পাকে, আর কত কাল পাইবি রে আমার, আর কত কাল পাইবি রে আমার, আর কত কাল পাইবি রে আমার। মাইরি বাসিয়া দারুণ সে, মাইরি বাসিয়া দারুণ সে, বাঁশির সুরে আমি যমুনায় যাই হালে, বাঁশির সুরে আমি যমুনায় যাই হালে গে। মাইরি বাসিয়া দারুণ সে, মাইরি বাসিয়া দারুণ সে, মাইরি বাসিয়া দারুণ সে, মাইরি বাসিয়া দারুণ সে। কি গেলি ওহে ফুটি গেল কলি কলি, ইমারি বাসিয়া, ইমারি বাসিয়া রে, মঙ্গল মালতী বন ফুল রে, মঙ্গল মালতী বন ফুল। নমস্কার। আমরা অসুরের কিছু গান কিছু কিছু তুললাম।
তুলে ধরলাম। এ বাবু এটা।